এসো, কতদিন পরে এলে, তোমাকে কোথায় বসাই? ভারী ছোট্ট ঘর, সোজা হয়ে দাঁড়ালে মাথায় আকাশ ঠেকে, দুদিকে হাত বাড়ালেই মানুষ, সাজানো গেরস্থালি। এই আমার রাংচিতের বেড়া, এই আমার রজনীগন্ধার ঝোপ। এখানে রোদ্দুর আসে প্রতিদিন প্রথম রোদ্দুর, এইখানে খেলা করে চড়াই শালিক। এসো, এই আমার ছেলে বয়সের ছবি, প্রথম চেয়ে দেখার চোখ। এই আমার সর্বস্ব জয়ের স্মৃতি, আমার ভুল করা প্রেম। এখানে প্রত্যহ বৃষ্টি মাস, স্বপ্ন ভাঙা ঘুম। এই দেখো পুরনো আশির কাঁচে জল ছোপ, আমার দিনরাত্রির ছবি। এখানে শ্যাওলা মোড়া উঠোন, আমার ঈশ্বরের জন্মভূমি। এসো, এই আমার একুশ বছর, এই আমার শ্রেষ্ঠ আসবাব।